আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এশিয়া মহাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল আরব উপদ্বীপ সম্পর্কে। এই অঞ্চলটি শুধু ভৌগোলিকভাবেই নয়, সভ্যতার ইতিহাসেও একটি অনন্য স্থান দখল করে আছে।
আপনারা জানেন, পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হিসেবে পরিচিত আরব উপদ্বীপটি এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত। এই অঞ্চলের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এখানে বিভিন্ন সভ্যতার উদ্ভব ও বিকাশ।
চলুন একটু পেছনে ফিরে যাই। আরব উপদ্বীপের উত্তর সীমানা ঘেঁষে যে কয়েকটি সমৃদ্ধ সভ্যতার জন্ম হয়েছিল, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মেসোপটেমীয় সভ্যতা। এছাড়াও রয়েছে অ্যাসিরীয়, মিশরীয়, সুমেরীয় এবং হিব্রু সভ্যতা। আর জানেন তো, এই সময়ে ভূমধ্যসাগরের উত্তর দিকে গ্রিক ও রোমান সভ্যতাও বিকশিত হচ্ছিল।
এই সভ্যতাগুলোর একটা মজার বৈশিষ্ট্য হল, এগুলো সবই ছিল নদীকেন্দ্রিক। নদীর পাশে বসতি স্থাপন করে মানুষ কৃষিকাজ শুরু করে, ধীরে ধীরে গড়ে তোলে শিল্প সংস্কৃতি, বাণিজ্য বিস্তার করে দূর দূরান্তে, জ্ঞান বিজ্ঞানের চর্চা করে তারা এগিয়ে নিয়ে যায় মানব সভ্যতাকে।
কিন্তু একটা বিষয় লক্ষণীয়, ইসলাম ধর্মের আবির্ভাবের আগে আরব অঞ্চলের অবস্থা ছিল বেশ নাজুক। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সব দিক থেকেই ছিল একটা অস্থিরতা। এই পরিস্থিতিতে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে। তিনি ইসলামের মহান বাণী নিয়ে এসে শুধু ধর্মীয় দিক থেকেই নয়, সামাজিক ও রাষ্ট্রীয় কাঠামোতেও আনেন এক যুগান্তকারী পরিবর্তন।
বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি এই বিষয়বস্তু ভালো লেগে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে দিন। পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।